আসসালাম রহমতুল্লাহ। জি, কোনো মহিলাকে সালাম দিতে আপনি মানে তাৎক্ষণিক পারবেন যে আপনার কোনো ভয় না থাকবে। মহিলাকে নিয়ে সবচাইতে বড় ভয় ফিতনার। আপনি হয়তো সালাম দিলেন, সেটাকে অন্য মাইন্ডে নিয়ে নিল, ঠিক আছে? এই পর্যায়ে যাতে না যায়, চিনহার পরিচয় আছে আপনার নিজস্ব, মানে জানাশোনা, আপনি সালাম দিলেন, কোনো ফিতনা নাই, ভয় নাই, এইরূপ অবস্থায় দিতে পারেন। নচেত সালাম না দেওয়াটাই উত্তম, ঠিক আছে? আর তাদেরকে কখনো হাত মেলানো যাবে না। হ্যাঁ, আপনার মাহারিম আছে, আপনার মা আছে, আপনার মাকে আপনি সালাম দেন, অসুবিধা নাই। আপনার বোন আছে, বোনকে সালাম দেন, কোনো অসুবিধা নাই। নানি আছে, সালাম দেন, কোনো অসুবিধা নাই। বাড়িতে মহিলারা আছে, আপনি বাড়িতে প্রবেশ করবেন, সালাম দিয়ে প্রবেশ করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, নিজের বাড়ি ছাড়া অন্যের বাড়ি প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত অনুমতি না আসবে, আর বাড়িওয়ালার উপর সালাম দিবে। তো এখানে বাড়িতে নারী পুরুষ উভয় থাকতে পারে, সালাম দিতে পারেন, অসুবিধা নাই। এমনি চলাফেরার ক্ষেত্রে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইউসাল্লিমু সাগীরু আলাল কাবীর ওয়াল মা'রু আলাল কাঈদ ওয়াল কালিল আলাল কাসীর, ভাবে অনেক কয়েকটা হাদিস আছে, ঠিক আছে, যে অল্প সংখ্যক বেশি সংখ্যক লোককে সালাম দিবে, ছোটরা বড়দেরকে সালাম দিবে। আর যে মানে অলমার আলাল কায়েদ, যে গাড়িতে থাকবে সে বসে থাকা ব্যক্তিদেরকে সালাম দিবে, এইভাবে হাদিস এসেছে। আর সবচাইতে গ্রহণযোগ্য হাদিস হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসুস সালাম বাইনাকুম, তোমরা সালামকে বেশি বেশি করে লোকেদের সামনে প্রচার করো, কারণ যে সালামের মধ্যে মেল মহব্বত বেশি আছে। আসলে সালাম দিলে পারে মানুষের মধ্যে মায়া মমতা ভালোবাসার জন্ম লাভ করে। অতএব সালাম দিবেন, যেখানে ফিতনার ভয় আছে সেখানে সালাম দিবেন না। আর ফিতনার ভয় না থাকলে অবশ্যই আপনি সালাম দেন, কোনো অসুবিধা নাই। জাযাকুমুল্লাহু খাইরান জাযা ওয়া হাসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।